Friday বললে আমাদের মাথায় আসে স্পেশাল কিছু। স্পেশাল বলতে রোস্ট, পোলাও, বিরিয়ানি, তেহেরি। তাই আজকে আমরা বানিয়ে ফেললাম তেহেরি। হ্যালো, আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি Sahira Tabassum। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি রেসিপি, আর রেসিপিটা হলো তেহেরি। সবাই বিরিয়ানি, তেহেরি রান্না করতে পারে, বাট প্রতিজনের আলাদা আলাদা একটা রেসিপি থাকে, আলাদা আলাদা একটা নিয়ম থাকে। তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমরা কিভাবে তেহেরি রান্না করি। বিরিয়ানি তো সচরাচর সবসময় খাওয়া হয়, তো আজ বিরিয়ানি খাওয়ার সাথে সাথে মাঝে মধ্যে একটু তেহেরি খেতে ইচ্ছে করে। বিরিয়ানি আর তেহেরিটা একটু আলাদা একটা রেসিপি। সো আজকে শুরু করা যাক কিভাবে তেহেরিটা রান্না করতে হয়। ফার্স্টে কিছু তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিল এবং চিকেনগুলো দিয়ে দিল। চিকেন দেওয়ার পর এখানে আদা রসুন বাটা দিয়ে আগে চিকেনটা হালকা পেঁয়াজের সাথে ভেজে নিবে, যাতে একটু সুন্দর একটা কালার আসে। আজকে যেহেতু তেহেরি রান্না করব, সো এখানে আমরা লাল মরিচের গুঁড়া বা হলুদ এগুলো ইউজ করব না। আমরা এখানে দিয়ে দিয়েছি মুরগির মাংসের মশলা। ফার্স্ট দিয়ে ভালো করে কষিয়ে নিব। কিন্তু যেহেতু আমরা লাল মরিচের গুঁড়া ইউজ করব না, ঝালের জন্য আমাদের অনেক পরিমাণে কাঁচামরিচ ইউজ করতে হবে। তেহেরির কালারটা নর্মাল বিরিয়ানির থেকে হালকা হয়ে থাকে। বিরিয়ানির কালারটা অনেক একটু ডিপ হয়, কিন্তু তেহেরির কালার একটু সাদা টাইপসের হয়, একটু অনেক সুন্দর একটা কালার হয়, তেহেরির আলাদা একটা কালার। তারপর আমরা এখানে বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। বিরিয়ানি মশলা দিয়ে ভালো করে চিকেনটাকে কষিয়ে নিতে হবে। সুন্দর করে কষিয়ে একটা গ্রেভি হয়ে গেলে আমরা এখানে দিয়ে দিব টমেটো কেচাপ। টমেটো কেচাপটা তেহেরিতে মাস্ট দিতে হয়, দিলে অনেক মজা হয়। তারপর তেহেরির যে একটা কালার, ওইটা আসার জন্য আমরা এখানে কিছু মিল্ক পাউডার এবং পানি দিয়ে গুলিয়ে দিয়ে দিলাম। দিয়ে একটা সুন্দর কালার চলে এসেছে, যেটা দেখতে প্রায় রোস্টের মতো লাগতেছিল। তারপর সুন্দর করে কষিয়ে আমরা ভালো করে মিক্স করে নিয়ে নিব। এটা মানে খুব সুন্দর একটা ফ্লেভার আসতেছিল তখন, কারণ আমরা ঢাকনা দিয়ে সুন্দর করে রেখে দিলাম। রেখে দেওয়া হয়ে গেলে আমরা একটা বাটির মধ্যে সুন্দর করে চিকেন আর হাফ গ্রেভিগুলো আমরা উঠিয়ে নিব। উঠিয়ে নিব কারণ আমাদের হচ্ছে তেহেরি বানানোর জন্য পোলাও চালটা একটু ভেজে নিতে হবে। পোলাও চাল ভেজে নিলে ভাতটা অনেক ঝরঝরা হয়, একটার সাথে লেগে যায় না। তাই এটা অবশ্যই ট্রাই করতে হবে। সুন্দর করে ভেজে নেওয়া হলে আমরা এখানে তুলে রাখা মাংস আর গ্রেভিগুলো দিয়ে দিব। দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে সুন্দর করে ঢাকনা দিয়ে রেখে দিব। তারপর বিরিয়ানি তেহেরির সাথে একটা আচার দরকার। আমাদের বাসায় আচার যেগুলো আছে সেগুলো আমাদের খেতে ইচ্ছা করতেছিল না, তাই আমরা স্পেশাল একটা আচার বানাবো। আচারটা হচ্ছে রসুনের আচার। আমরা এখানে কিছু রসুনের কোয়া নিয়ে নিলাম, নিয়ে এখানে হচ্ছে সরিষার তেল দিতে হবে, এটা মাস্ট। এখানে হচ্ছে আমরা পাঁচ ফোড়ন দিয়ে দিব। পাঁচ ফোড়ন দেওয়ার পর লাল মরিচের গুঁড়া, আর এটা হচ্ছে সরিষা বাটা, তারপর লবণ পরিমাণ মতো। লবণটা হচ্ছে একটু ব্যালেন্স হওয়ার জন্য। তারপর এখানে হচ্ছে মোটামুটি একটু পরিমাণ মতোই সুগার দিতে হবে, যাতে একটু টকটা ব্যালেন্স হয়, কারণ আমরা এখানে লাস্টে হচ্ছে আগে বানানো রাখা আমের আচার দিব। আপনারা মানে এটা সাথে সাথে বানিয়ে নিতে পারবেন। ফ্রিজে তো সবসময় সবার বাসায় যে কোনো আচার থাকে, তেঁতুল বা জলপাই বা আমের আচার, আপনার যে কোনো আচার দিলে হবে। এটা খেতে এত টেস্টি হয়, এত টেস্টি, এটা আপনারা মাস্ট একবার হলেও ট্রাই করবেন।
সুন্দর করে আমরা আচারটা বানিয়ে নিলাম। এই আচারটা খেতে এত মজা হয়েছিল, এত মজা হয়েছিল বলার মতো না। আপনারা সবাই একবার হলেও ট্রাই করবেন, এটা আপনাদেরকে সাজেস্ট করতেছি, কারণ এটা অনেক মজা। তারপর এটা নামানোর আগে এখানে কিছু চিলি ফ্লেক্স দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে আমরা নেমিয়ে রাখবো। তারপর আমি খেতে বসে গেলাম, আমার আম্মু আমাকে সার্ভ করে দিচ্ছিল। আজকের সত্যি তেহেরিটা অনেক টেস্টি হয়েছিল, অনেক টেস্টি। সাথে হচ্ছে টমেটোর সালাদ ছিল, সালাদের সাথে তো আচার আছেই। আমি ফার্স্টে মনে করছি আচারটা একটু নিব, লাস্টে একটু যখন টেস্ট করে দেখি মাশাআল্লাহ এত মজা হয়েছিল, রসুনটার সাথে এত ভালো লাগতেছিল। আজকের বিরিয়ানিটা পুরো জমে গিয়েছে। আপনারা অবশ্যই ট্রাই করবেন, ট্রাই করে ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন। তারপর আমরা সুন্দর করে লাঞ্চটা করে নিলাম। আজকে বেস্ট হয়েছে তেহেরিটা, সত্যি অনেক টেস্ট হয়েছে। তারপর আমরা হচ্ছে আম্মু সন্ধ্যায় পাটিসাপটা বানিয়েছিল, পাটিসাপটা দিয়ে চা খেয়ে নিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিও যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন এবং পেজটাতে লাইক করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।